প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে আমাকে আপনাদের মধ্যেই একজন একটা নোটিশের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করেছেন, করে বলেছেন যে দেখুন আমাদের গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কিভাবে নোটিশ পাঠানো হচ্ছে। নোটিশে বিষয়টা ক্লিয়ার নয়, কিন্তু আমরা যেটা শুনছি আমাদেরকে ডেকে নাকি চমকানো ধমকানো হবে, বা আমরা যেসব জমি চাষ করি, আমরা অনেকেই আছি যারা অন্যের জমি চাষ করি, সেই জমি মানে কেড়ে নেওয়ার চেষ্টা বা কেড়ে নেব বা এইসব কিছু করে কিছু একটা চেষ্টা হবে। তো আমাদের কি যাওয়া উচিত পঞ্চায়েতে? দর্শক, আমি বললাম যে নোটিশের যা ধরন দেখছি, এই নোটিশ তো লিগ্যাল বলে মনে হচ্ছে না। আমার মনে হয় আপনাদের না যাওয়াই উচিত, কারণ নোটিশ যেভাবে পাঠানো হয়েছে পঞ্চায়েতের তরফ থেকে বলা হচ্ছে বটে, কিন্তু দর্শক আমি আপনাদেরকে আগে দেখাই নোটিশটা। এই হচ্ছে নোটিশ। দাঁড়ান একটু বড় করে আপনাদেরকে দেখাবো নোটিশটা। ওয়েট, এই যে দেখতে পাচ্ছেন, নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েত, মথুরাপুর 2 পঞ্চায়েত সমিতি, দক্ষিণ 24 পরগনা। মেমো নাম্বার নেই, ডেট দেখুন 23/6/2024, মানে যে ডেট এখনো আসেইনি। এখানে কি হয়, যে ডেটে নোটিশ ইস্যু হয় সেই ডেটটা এখানে দেওয়া হয়, একেবারে অ্যাডভান্স ডেট এখানে দেখতে পাচ্ছি। নোটিশ দেখুন, বিশেষ লোক মারফত প্রেরিত বলে লিখে দেওয়া আছে। আর এখানে বাদী বিবাদী আছে, কিন্তু বাদীর জায়গাতে নাম রয়েছে, বিবাদীর জায়গাতে কোনো নাম নেই। যদিও বাদীর জায়গাতে যে নামটা ছিল সেটাকে ঢেকে দেওয়া হয়েছে, যাতে করে আরো না তারা টার্গেট হয়ে যান, সেই জন্য। দেখুন দর্শক, এই হচ্ছে বয়ান, কে লেখা আছে, মহাশয় মহাশয়া, এত দ্বারা উপরোক্ত বাদী ও বিবাদী উভয় পক্ষের উদ্দেশ্যে নন্দকুমার গ্রাম পঞ্চায়েত হইতে বিশেষভাবে জানানো যায় যে আগামী ইংরেজির 23/6/24, দেখুন যে ডেটে ডাকা হচ্ছে সেই ডেটটা এখানে নোটিশে দেওয়া হয়েছে, এক ডেট। ভাবুন দর্শক, এরা কারা? তারিখে রবিবার দিন, মানে ছুটির দিন, দেখুন ছুটির দিনে ডাকা হচ্ছে পঞ্চায়েতে। রবিবার দিন নন্দকুমার গ্রাম পঞ্চায়েত অফিস কার্যালয়ে নিমোক্ত, দেখুন নিমোক্ত, আচ্ছা যাই হোক, বিষয়ের উপর এক জরুরি আলোচনা সভার আয়োজন করা হইয়াছে। উক্ত আলোচনা সভায় আপনি বা আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি। ধন্যবাদান্তে প্রধান উপপ্রধান, ঠিক আছে। আর সই দেখুন, সইটা দেখে বোঝা একটু মুশকিল, এম রোম বলে হয়তো নাম হতে পারে, প্রধানের সই।
এখানে দর্শক দেখুন, আলোচ্য বিষয়ের জায়গাতে কি মানে কিছুই লেখা নেই, 1 2 3 সব ফাঁকা, কিছু লেখা নেই। প্রাপ্তি স্বীকার এখানেও কিছু নেই, হয়তো জেরক্স কপিতে সই করে দিতে পারেন, সেটা হতে পারে। তো এই হচ্ছে নোটিশ, এটা পাঠানো হয়েছে, পাঠিয়ে বলা হচ্ছে যে আসতে হবে, 23 তারিখে আসতে হবে পঞ্চায়েত অফিসে। তো এটা মানে এটা দেখিয়েই আর কি বলা হচ্ছে, যিনি আমাকে পাঠিয়েছেন, যে আমি কি করব, আমরা কি করব, আমরা কি যাব? আমি বললাম যে কেন যাবেন, এই তো নোটিশের তো কিছু মানে আমি লিগ্যাল কোনো ব্যাপারই দেখতে পাচ্ছি না, ডেট ঠিক নেই, মেমো নাম্বার নেই, রবিবারে রাখা হয়েছে, কে বিবাদী তার কোনো উল্লেখ নেই, আলোচ্য বিষয় কিছু নেই, আর চলে আসুন, এ কি চলে আসুন বললে কি চলে আসবেন নাকি? কারণ বলবেন না, এই বলবেন না, সে বলবেন না, এটা আবার কি নোটিশ হয়েছে? চলে আসুন, যেন স্যার একবারে সব এ আর কি, ডাকলেই চলে আসবেন, সব বাড়ির চাকর এরকম ভাবার চেষ্টা হচ্ছে, ডাকলেই চলে আসবেন। কেন কেন চলে যাবেন আপনারা? কি নোটিশ? যাই হোক, জমি জায়গারও যদি কিছু সমস্যা থাকে, আমি জানি না পঞ্চায়েত এগুলো নিয়ে এইভাবে সালিসি করতে পারে কিনা। যদি জমি জায়গা ইত্যাদি নিয়ে কোনো সমস্যা থাকে, তো সেটা নিয়ে তো লিগ্যাল ব্যাপার আছে না, লিগ্যাল জায়গা রয়েছে, তো পঞ্চায়েত অফিসে এইভাবে কেন ডেকে পাঠানো হবে? প্রধান কেন এইভাবে ডেকে পাঠাবেন কেন? আর ডাকার কি ধরন এটা? নোটিশের মেমো নাম্বার নেই, নোটিশের তারিখ ঠিক নেই, বিবাদীর নাম উল্লেখ নেই, আলোচ্য বিষয় কি উল্লেখ নেই, চলে এসো। কি করবেন ডেকে? চমকাবেন, ধমকাবেন, জমি ছিনিয়ে নেওয়ার চেষ্টা হবে, বা ছিনিয়ে নেব ভয় দেখিয়ে দলে টানার চেষ্টা হবে। আমি বলেছি যে আপনারা যাবেন না, এ নোটিশের কোনো ভ্যালিডিটি নেই। জোর জুলুম করা ছাড়া এই নোটিশের কোনো বৈধতা আমি তো দেখতে পাচ্ছি না। তো আমি জানতে চাইলাম যে আপনাদেরকে কেন এইভাবে ডেকে পাঠানো হচ্ছে, কি ব্যাপার? আমি প্রশ্ন করলাম যে আপনারা কি অন্য দলটল করেন নাকি? তো উনি বললেন যে ওই হ্যাঁ, আমরা তো বিজেপি করি এবং বিজেপির এখানে ভালো রেজাল্টও হয়েছে, আমাদের এলাকাতে বিজেপি লিড ছিল। আমি বুঝলাম যে হ্যাঁ, তার মানে এই জন্যই ডাকা হচ্ছে, চাপে ফেলার চেষ্টা হবে, বা এই সুযোগে জমি হাতিয়ে নেওয়ার চেষ্টা হতে পারে, বা হাতিয়ে নেওয়ার নাম করে ওই দলে টানার চেষ্টা হতে পারে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। আপনারা বলুন তো কি করা উচিত, এবং দেখুন কিভাবে সব চমকানো ধমকানোর চেষ্টা শুরু হয়ে গেছে। যেখানে যেখানে বিজেপি বা অন্যরা ভালো রেজাল্ট করেছে, যারা খেটেছেন তাদেরকে কিভাবে চমকানো ধমকানো শুরু হয়ে গেছে, বা এই সুযোগে অত্যাচার কিভাবে শুরু হয়ে গেছে। অত্যাচার শুধু তো লুটপাটে হচ্ছে না, এইভাবেও চলছে। জমি দখল করে নেওয়া, যার জমি মানে হয়তো তিনি হয়তো কিছু দিচ্ছেন ওদিক থেকে, যে জমিটা আমাদেরকে ফেরত করিয়ে দাও। চাষি যারা চাষ করেন তাদের তো একটা অধিকার হয়ে দাঁড়ায় না চাষ করলে, তো সেখানে হঠাৎ করে ছিনিয়ে নেওয়া, বর্গা জমি ছিনিয়ে নেওয়া, এই যে একটা প্রয়াস যেটা দেখতে পাচ্ছি, এটাও তো জুলুম, এটাও তো জুলুম।
আমি বলেছি যে আপনাদের এইভাবে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এ নোটিশের কোনো বৈধতা দেখতে পাচ্ছি না আমি। আর রবিবার পঞ্চায়েত অফিসে রবিবার কেন ডাকা হয়েছে? আর কি নোটিশ? এই নোটিশের কোনো হাতামাতা আছে নাকি নোটিশটার? এই নোটিশের ডাকে আপনি চলে যাবেন, যদি বেশি জোর জুলুম করার চেষ্টা হয় দরকার হলে আপনি আইনের দ্বারস্থ হবেন, এই কথা আমি বলেছি। দর্শক, আপনাদের কি পরামর্শ বলুন তো এই ব্যক্তিকে, বলুন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।